ডানকুনিতে যখন এসআইআর এর নাম না থাকা নিয়ে তোলপাড়, সেই ডানকুনিতেই অপর একটি বুথে অন্য ছবি, বিএলওর কাজে খুশি সকলে। যেখানে বিজেপি অভিযোগ করছে স্বজন পোষণের, সেখানে এই বুথে প্রশংসায় পঞ্চমুখ বিজেপি। কি বলছেন শুনুন বিজেপি নেতা।
বলছি, ডানকুনিরই এক জায়গায় দেখা গেল যে এক ধরনের ইয়ে হয়েছে, কাউন্সিলরকে মৃত বলে পাওয়া যাচ্ছে লিস্টে। তো আপনার এখানে কি ধরনের স্ক্রুটিনি হয়েছে?
আমাদের এখানে যে স্ক্রুটিনি হয়েছে, আমাদের চারশো চৌষট্টিটা ভোটার ছিল ভোটার লিস্টে। দু হাজার পঁচিশ সালে যে লিস্ট বেরিয়েছিল, দু হাজার ছাব্বিশ সালে যে লিস্টটা বেরোচ্ছে চারশো চল্লিশটা, মানে একুশটা ভোট কম বেরোচ্ছে। তার মধ্যে মৃত আছে নখানা, আর শিফটেড আছে আপনার পাঁচখানা, আর আমরা ফর্ম খুঁজে পাইনি এলাকায় সাতজন, বাদ বাকি সবার নাম ভোটার লিস্টে নাম উঠেছে। আর এরপরে আবার নির্বাচন কমিশনার মনে হয় আবার স্ক্রুটিনি করবে, তারপরে যা বাদ যাবার যাবে।
এটা কি আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুশি খুশি তো হব, কারণ হচ্ছে আমরা তো সঠিকভাবে কাজ করেছি, তো সঠিকভাবে আমরা রেজাল্ট পেয়েছি।
বিএলওর ভূমিকা কেমন ছিল?
বিএলওর ভূমিকা খুব সুন্দর ছিল। আর যেটা হচ্ছে আপনার এখানে যে বলছেন একটা জায়গায় নাকি নাম কি কাউন্সিলরের নাম নেই, তো তো খুব বাজে কথা। মানে এটা তো আমি ভেবেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম থাকবে না, কারণ হচ্ছে উনি তো মানে বলছিলেন ফর্ম দিইনি, তাহলে ওনারটা না হয়ে কী করে আমাদের আর এক জায়গায় কাউন্সিলর নামটাও চলে গেল? বিএলও কি ভুল করলো?
আপনার নাম?
কারণ হচ্ছে এর আগে আমরা দেখেছি লালুর ছেলের নাম ছিল না, তারপরে দেখলাম লালুর ছেলে ভোটে দাঁড়িয়েছে, নির্বাচনে কন্টেস্ট করেছে। তো এরকম অনেক জায়গায় দেখবেন আপনারা, অনেক জায়গায় এরকম বলবে এই কাউন্সিলরের নাম নেই, অমুক পঞ্চায়েত প্রধানের নাম নেই, অমুক পঞ্চায়েত সদস্যর নাম নেই, উপপ্রধানের নাম নেই, এমএলএর নাম নেই, এ চলতে থাকবে। যখন চোদ্দো তারিখ চোদ্দোই ফেব্রুয়ারি যখন অরিজিনাল ভোটার লিস্ট বেরোবে, সেই সময় বোঝা যাবে কার নাম বাদ গেছে আর কার নাম আছে। কারণ এখন তো খসড়া তালিকা বেরিয়েছে, এখন অনেকের আবার সুযোগ পাবেন, যারা হয়তো নাম নেই তারা এখন এক মাস সুযোগ পাবে, সেই সুযোগে নাম তুলে নেবেন। রাজনীতি দামাদার থাকবে, কিন্তু আমি যাদের নাম ওঠে না তারা আবার স্কুলে গিয়ে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে তাদের নামগুলো আবার তোলার সুযোগ আছে, চিন্তা করার কোনো ব্যাপার নেই। অরিজিনাল ভোটার ভারতবর্ষে যারা বাস করে, ভারত ভারতীয়দের সবার ভোটার লিস্টে নাম থাকবে। বিদেশি যারা যারা বাংলাদেশ থেকে এসছেন, পাকিস্তান থেকে এসছেন, যারা শ্রীলঙ্কা থেকে এসছেন, যারা পাঁচিল টপকে এসছেন, তাদের নাম কিন্তু বাদ থাকবে না। তবে হ্যাঁ, অনেক মানে হিন্দু যারা এখনও সিএ ক্যাম্পে মানে ফর্ম ফিল আপ করেননি তাদের আবেদন করছি, আপনারা সিএ ক্যাম্পে গিয়ে মানে গিয়ে আবেদন করে যত তাড়াতাড়ি পারবেন আবেদন করুন, আর সিএ ক্যাম্পে গিয়ে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।